সাতক্ষীরার কালীগঞ্জ উপজেলার নবীনগরে ফালাহে দারাঈন তাহফীজুল কুরআন ও নুরানী মাদ্রাসার বাৎসরিক সদস্য সম্মেলন ও দস্তারে ফজিলত ও পাগড়ি প্রদান অনুষ্ঠান সম্পূর্ণ হয়েছে। কালীগঞ্জ উপজেলা প্রতিনিধি আলমগীর হোসেন জানান, বুধবার দিনব্যাপী অনুষ্ঠানে নবীনগর নুরানী মাদ্রাসার মুফতি রাকিব হাসান সভাপতিত্ব করেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামিয়া ইসলামিয়া ওবায়দিয়া নানুপুরীর মহাপরিচালক শাহ সালাউদ্দিন মণিপুরী। অনুষ্ঠানে কুরআন ও হাদিস থেকে বয়ান রাখেন হাফেজ মাওলানা আমিনুর রহমান, হাফেজ মাওলানা মাসুম বিল্লাহ এবং যশোর রেল স্টেশন মাদ্রাসার মহাপরিচালক আনারুল করিম। কালীগঞ্জ প্রেস ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক এম হাফিজুর রহমান শিমুল সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। সম্মেলনের বিশেষ আকর্ষণ ছিল ৬ জন হাফেজে কোরআনকে দস্তরে ফজিলত ও পাগড়ি প্রদান।